আরিয়ার গোস ছয়শো, খালি আরিয়ার গোস।
আপনারা অনেকেই নিতে চাচ্ছেন। হ্যাঁ, আমাদের সৈয়দপুরের মধ্যেই বা বাইরে অনেকেই দাম শুনতে চান এবং গরুর পা কত করে চার পিস, গরুর কলজি কত করে। হ্যাঁ, তা আমরা একটু ভাইয়ের মুখে শুনবো। তা ভাই, গরুর মাথার গোস্ত আজকে কত?
চারশো ষাট টাকা ভাই।
চারশো ষাট টাকা। আর গরুর ভুঁড়ি ভাই
গরুর গরুর ভুঁড়ি মিশ করে মোটা পাতলা মিশাল করে দুশো টাকা।
দুইশো টাকা, গরুর ভুঁড়ি দুইশো টাকা। আর গরুর মাথার মাংস হচ্ছে চারশো ষাট, চারশো পঞ্চাশ। আর গরুর পা গুলা ভাই,
এই যে পা আছে ভাই, দেখে এখানে চারি চারটা জোর আছে। এইটা এক হাজার আছে, বারোশো আছে, নয়শো আছে, আটশো আছে।
মানে এটা বোধহয় বারোশো বড় সাইজ, এক হাজার ছোট সাইজ, আটশো হচ্ছে আরো ছোট সাইজ। তা ভাই কলিজি কত? কলিজি?
কলিজি সাড়ে পাঁচশো টাকা মিশ।
আচ্ছা ভাই, অনেকেই নিতে চায়। আমাদের ভাই কিন্তু গোলাহাটে ব্যবসা করে, গোলাহাটে প্রতিদিনে ক্রয় বিক্রয় করে থাকে। হ্যাঁ, আপনারা যারা নেবেন ঢেলাপির হাট, হাটে প্রতি শুক্রবার মঙ্গলবার আপনারা সরাসরি ভাইয়ের দোকানে আসতে পারবেন, ভাইকে দেখতে পারবেন এবং গোলাহাটে আসতে পারবেন। আবার অনেকেই অনলাইনে চান বা দূর দূরান্ত থেকে অর্ডার নিতে চান, একটা ফোন নাম্বার দেবেন।
আরে মোর তো নাম্বারে নাই রে,
নাম্বার নাই?
আমার মনে নাই।
আচ্ছা যাই হোক, আপনারা গোলাহাটে প্রতিদিন আসবেন।